নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। থাম্বনেল দেখে বুঝতেই পাচ্ছেন যে ইনি হলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য। তিনি আজ সংবাদ মাধ্যমের শিরোনামে। কেন সংবাদ মাধ্যমের শিরোনামে? তিনি কি এমন কাজ করলেন? অর্থাৎ বাংলার বুকে সত্য কথা বলা, প্রতিবাদ করা, মেরুদণ্ড সোজা করে চলা মানুষজন কমে গেছে। তাই কেউ যখন মেরুদণ্ড সোজা করে সত্য কথা বলে, প্রতিবাদ করে, তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায়, মেন স্ট্রিম মিডিয়ায় একজন অনন্য মানুষ হয়ে দাঁড়ান। তো এই ধরনের মানুষজনের তো বড্ড অভাব সমাজে, তো বুদ্ধিজীবী খুঁজে পাওয়া যায় না। তো এই ধরনের মানুষজনকে যখন আমরা একটা আধটা দেখতে পাই, তাকে আমরা মহান করে দেখানোর চেষ্টা করি। উনি কী এমন কাজ করলেন যার ফলে তিনি আজ খবরের শিরোনামে, তাকে বাধা বিপত্তির সম্মুখীনে পড়তে হচ্ছে প্রতিনিয়ত। শুনুন ওনার মুখ থেকেই কি ঘটনা ঘটেছে, তারপরে ব্যাখ্যা রইল শেষ পর্যন্ত।
পুরো পর্বটা নিয়ে আমার খুব ভালো লাগছে, কেন অনেকটা দূর লড়াই করতে হয়েছে, টেনশনে ভুগতে হয়েছে। যেদিনকে সিন্ডিকেট মিটিং করছিলাম সেদিন অনেক সিনিয়র সিনিয়র অফিসাররা গভর্নমেন্টের তারা উপস্থিত ছিল। ওম প্রকাশবাবু যৎপরোনাস্তি খারাপ আচরণ করেছেন সেদিন সকলে দেখেছে একদম। এবং ওনারা সবাই ওই ঘরের মধ্যে মানে সিএম এর অনুরোধের কথাটা উল্লেখ করেছেন, যেটা আমার খুব ভালো লাগছিল না, যেটা না উল্লেখ করতে পারতেন, উল্লেখও করেছেন। তারপরে ওই সিন্ডিকেটের মেম্বাররা যখন আমার পাশে, মানে আমাদের সত্যের পাশে দাঁড়িয়ে পড়লো যে বিশ্ববিদ্যালয় পরীক্ষার ডেট ঠিক করেছে, পরীক্ষা হবে, এটা এইরকম একটা সাধারণ কারণে পরীক্ষা পিছোতে পারে না, এই কথা যখন সবাই একসাথে সহমতে বলে উঠলো, সেদিনই কিন্তু আমার আসল জয়টা হয়ে গিয়েছে। এবং আমি ঠিক করেছিলাম যে এই জয়টাকে ধরে রাখতে হবে এবং শক্ত হাতে।
আজ কি বলবেন?
তাহলে আজকে কলকাতা বিশ্ববিদ্যালয় যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, গত 2 বছর 2 মাস ধরে একটা অটোনমির দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, সবাই আনন্দের সঙ্গে পার্টিসিপেট করে। তোমরা যখন আমার ঘরে আসো দেখতে পাও যে অফিসাররা, প্রফেসররা কত আনন্দের সঙ্গে পার্টিসিপেট করছে পুরো কাজে, সব কাজে। সেটাই তো বড় আনন্দ, যে লিডারশিপ তার লিডারশিপটাকে প্রতিষ্ঠিত করতে পেরেছে।
লাস্টে শাসককে কি বার্তা দেবেন?
শাসককে এই বার্তাই দিতে চাই যে ভবিষ্যতে এই ধরনের অনুরোধ যেন তারা না করেন, এক নম্বর।
দ্বিতীয় হচ্ছে এই যে ছাত্রগুলো যারা পাশ করে বেরিয়ে গেছে তারা বিভিন্ন জায়গায় নানা ধরনের অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত হয়েছে, সেগুলো যেন তারা না করেন। আজকে মঞ্চ থেকে যেমন ওনারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিষয়টা তোলেননি, তেমন এই কথাগুলো ছাত্রদের উদ্দেশ্যে বলা উচিত ছিল। যেখানে মানে আমাদের মানে ওরা তো পার্টির সুপ্রিমো হিসেবে হাজির ছিলেন, not CM. উনি বলছিলেন বাঘা যতীনের কথা, উনি বলছিলেন ক্ষুদিরামের কথা, উনি বলছিলেন যারা স্বাধীনতা এনেছেন তাদের কথা। তা তাদের আদর্শটা তোমাদের মধ্যে ঢুকুক, সে কথাটা বলার দরকার ছিল যে কেন কেন সাউথ ক্যালকাটা ল কলেজে এরকম ঘটনা ঘটবে, কেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেটের কাছে দাঁড়িয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে এত খারাপভাবে গালিগালাজ দেবে তোমরা, এই কথাগুলো তো বলতে পারতেন। সেগুলো
শুনলেন তো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কতটা মেরুদণ্ড শক্তিশালী করে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রুটিন মেনে পরীক্ষা নিলেন এবং সঙ্গে সঙ্গে তার বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অধ্যাপক এবং তার বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজের যারা প্রিন্সিপাল এবং তাদের রেজিস্ট্রার সমেত যে পরীক্ষা নিয়ামক সংস্থা, তারা সবাই তার পাশে দাঁড়িয়ে গেল। অর্থাৎ লিডারশিপ যদি ঠিক থাকে তাহলে সে সঠিকভাবে একটা স্বচ্ছভাবে কাজ করা সম্ভব, সেটা তিনি করিয়ে দেখিয়ে দিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত উপাচার্য। হ্যাঁ বন্ধু, তো এই ধরনের মানুষদেরকেই তো শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর জন্য সর্বোচ্চ স্তরে এগিয়ে নিয়ে আসা উচিত। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ভুরি ভুরি দুর্নীতি, স্কুল সার্ভিস কমিশনের ভুরি ভুরি দুর্নীতি, এই সমস্ত মানুষজনেরা যদি চেয়ারম্যানের পদ আগলে থাকে, পর্ষদ সভাপতির পদ আগলে থাকে, তাহলে কেউ কোনো রকম দুর্নীতির আবদার করতে পারবে না। আবদার করলেও তিনি কর্ণপাত করবেন না, অর্থাৎ তিনি নিজের সিদ্ধান্তে অটল থাকবেন। তাহলে বাংলায় কিন্তু মেরুদণ্ড সোজা রাখা অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাবিদ রয়েছেন, কিন্তু চেয়ারম্যান এবং পর্ষদ সভাপতি হতে গেলে কি ইয়েসম্যান হতে হয়?
কারণ ওনারা যদি ইয়েসম্যান না হয় তাহলে তো নিচের তলার মানুষ কিভাবে অন্যায় আবদার করবে, আর সেই অন্যায় আবদারের ফলে সাদা খাতা জমা দিয়ে চাকরি পাবে। এই জিনিসটার জন্যই তো দরকার কলকাতা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যিনি উপাচার্য, ইনি যে কাজ করে দেখালেন, এর ফলে ওনার পদোন্নতি দরকার, কিন্তু হয়তো পদোন্নতি হবে না। বাস্তবিকভাবে ওনাকে হয়তো ওই পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে। হ্যাঁ, এটাই ঘটনা। যিনি মাথা তুলে মেরুদণ্ড সোজা করে একটা কাজ করেছেন, তার পরিণাম হিসাবে তিনি কিন্তু হয়তোবা পদচ্যুত হতে পারেন, তারপরেও তিনি এই কাজটা করেছেন, ছাত্রছাত্রীদের স্বার্থে করেছেন। যে একটা দলের প্রতিষ্ঠা দিবস হিসাবে তিনি পরীক্ষা বাতিল করতে পারেন না। যদি একটা দলের প্রতিষ্ঠা দিবসে জন্য তিনি যদি কি করে পরীক্ষা বাতিল করে, তাহলে আরও অন্যান্য দলগুলি সেই সেম আবদার করবে, তাদেরকেও ছাড় দিতে হবে। এবং একটা রুটিন করতে বহু কষ্ট বা মেহনত করতে হয়েছে। যদি পাল্টে দেওয়া হয় ডেটটা, তাহলে ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম করা আর কোনো মতেই সম্ভব হবে না। এটা 2 থেকে 3 মাস আগে এই ডেট তৈরি করা হয়েছে। এই রকমই পরিবেশ পরিস্থিতিকে মোকাবেলা করলেন মাননীয়া উপাচার্য। তো এনাদের মতো মানুষকে শিক্ষা ব্যবস্থার হাল ফিরিয়ে আনার জন্য অবশ্যই করে মাঠে নামা উচিত। হাজার হাজার ছেলে মেয়ে, শিক্ষিত ছেলে মেয়ে, অনেকের চাকরি চলে গেছে দুর্নীতির কারণে, অনেকে দুর্নীতির জন্য চাকরি পায়নি। কিন্তু এই যুব সমাজকে, শিক্ষিত যুব সমাজকে আজকে পথে বসিয়ে দিয়েছে বেশ কিছু ইয়েসম্যান সভাপতি এবং চেয়ারম্যান। তারা নামে চেয়ারম্যান, নামে সভাপতি, কিন্তু তাদের কাজের কাজ বলে কিছু আছে এ রাজ্যে মনে হয় না। কারণ শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ বৈঠকগুলো সিএমই করে থাকেন।